আমি এখন আজকে এই সপ্তাহে চিকেন রান্না করা হয়নি, নাতিবাবু সোমবারে এসছে, আজকে তো চিকেন রান্নাই করতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন কটা বাজে দেখেছো? 12টা 20 হয়ে গেছে। আমি এখন রান্না বসিয়েছি, তাড়াহুড়ো করে করছি। কি করব, মশলাটাকে এই একটা কড়াইতে কষিয়ে নিয়েছি, মাংসটা ভেজে নিয়েছি, মাংসটা ঢেলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে এটার মধ্যে একটু পেঁপেটাকে ভাজতে দেবো। চিকেনটা এর মধ্যে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে একটু ভাপাবো। আর এখানে পেঁপেটাকে একটু ভেজে নিচ্ছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে আলাদা আলাদা করে করতে গিয়ে। পেঁপেটা ওতে দেবো। আলুটা একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি তাড়াহুড়োর মধ্যে। আর এই পেঁপেটা রেখেছি, শাশুড়ি মা সিদ্ধ দেবো ভাতে। শাশুড়ি মা চিকেন খায় না, এই মাছটা ভেজে দেবো পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে। আর এখানে ভেন্ডি সিদ্ধ দিয়েছি শাশুড়ি মায়ের জন্য। দেখো আলু সিদ্ধ ছিল, তার থেকে আমি তুলে নিয়েছি। আর এই ভেন্ডি সিদ্ধটা দেবো। আর শাশুড়ি মা সঙ্গে থাকবে দই মিষ্টি, শাশুড়ি মার হয়ে যাবে। মাছ ভাজা, ভেন্ডি সিদ্ধ, পেঁপে সিদ্ধ, দই মিষ্টি। শাশুড়ি মার পটি হচ্ছে না, ওই জন্য একটু পেঁপে ভেন্ডি খাইয়ে যাতে ওনার সমস্যার সমাধান হয় সেই চেষ্টা করা। এখন একটু টক দইও দেবো দুপুরবেলায়, কেননা খেতে যদি হয়, কেন বয়স্ক মানুষের খুবই অসুবিধা হয়। আর ওনার বয়স হয়েছে তো উনি বলতে পারে না কি হলো আর কি হলো না। এই মাংস তেলের মধ্যে একটু পেঁপেটাকে ভেজে নেবো, ভেজে নিয়ে ওইটার মধ্যে দিয়ে দেবো। অনেক বেলা হয়ে গেছে, 12:30 বাজে। দাদু ভাই বাড়িতে আছে, নাতিবাবু মানে স্কুল ছুটি এখন, ওর এখন চিকেন রান্না দেখে ও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, ওই জন্যে তাড়াহুড়ো করছি। তোমরা কেমন দেখছো আমার এই রান্নাটা? পেঁপে দিয়ে তোমরা চিকেন খাও? আমাদের প্রায়ই খাওয়া হয় পেঁপে দিয়ে চিকেন। পেঁপে আলু দুটোই দেবো, কেননা যাতে অনেকেরই তো চিকেন খেলে কনস্টিপেশান হয়, যাতে না হয়। নাতি দাদু আছে, নাতি দাদু কনস্টিপেশনের ধাত আছে, একদম পটি হতে চায় না, ওই জন্যই ওর জন্যই এইসব করে আরও খাওয়ানো। ওই জন্যে পেঁপেটা দেবো ওটার মধ্যে, যাতে অসুবিধা না হয়। ও বাড়ি গেলেই সমস্যাটা ওর বেশি হয়, এখানে থাকলে অতটা হয় না। আমরা জোর করে এ করে এগুলো খাইয়ে দিই। কেমন দেখছো আমার এই চিকেন রান্না? এখন রাখি, এখন অনেক কাজ বাকি আছে, ভাত বসাবো। এখন খেতে কত দেরি হবে আমি জানি না, তাড়াহুড়ো করে করছি। দুটো গ্যাসে বসিয়ে ভাতটা এবার ওদিকে বসিয়ে দেবো। চালটাকে ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দেবো। এখন টাটা। যারা ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।